Good morning, welcome everyone. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমি করুণা নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি করুণা লাইফস্টাইলে। তো রোজকারের মতন উঠে একদম বিছানা পরিষ্কার করে নিচ্ছি। আর তোমরা তো সবাই এখন জেনেই গেছো আমার হাতের কন্ডিশনটা ভীষণ খারাপ, অনেক কিছু রিপোর্ট করতে দিয়েছে। তবুও কি বলো তো, আমার যে কাজগুলো আমি এক চিলতেও যে কম করছি তা না, আমার এই কষ্ট নিয়েই আমি আমার যে কাজগুলো আমি কন্টিনিউ ভালো থাকতে যে করতাম সেই কাজগুলো আমি কন্টিনিউ করে যাচ্ছি। তবে আমার মা একটু মাঝে মাঝে একটু হেল্প করছে, যেমন পুজো দেওয়ার কাজটা আমার সব দিন না, আজকে আমি পুজো দিয়ে নেবো। তো হয়তো ভাতটা একটু বসিয়ে দিল স্নান করে, আমি একটু পরে স্নান করে দেখে নিচ্ছি এরকম। এদিকে পাপাই সোনার আবার টিউশন আছে, টিউশন করে স্কুল যাবে, মানে ওর 9টা থেকে টিউশন, টিউশন করে স্কুলে যাবে। আর ওটা খাইয়ে দিয়ে আবার এখন চলে যাবে, এখন নিয়ে যাবে ওর পাপা। নিয়ে যাওয়ার পরে আমি আবার খাবার নিয়ে আবার যাই আর কি, খাবারটা নিয়ে ওকে খাইয়ে দিয়ে স্কুলে দিয়ে আসি। তো গাইস তোমরা দেখতে থাকো, I hope আজকের ভিডিওটা তোমাদের খুব খুব ভালো লাগবে। তো কি করছি সারাদিন দেখো, এই শরীর অসুস্থ শরীর নিয়েই ঘরে বাইরে সবটাই করতে হবে, সেটাই তোমাদের শেয়ার করব। একটা কমেন্ট পড়ে নিই বাবুকে, পাপাই সোনাকে রেডি করতে করতে। সুপ্রিয়া ব্লগ চ্যানেল থেকে দিদিভাই কমেন্ট করেছে, এখন রুটি বানাতে বানাতে দেখলাম বোন, খুব ভালো লাগলো তোমার ভিডিও। Thank you দিদিভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, রায়চৌধুরী লিপিকা স্টাইল থেকে দিদিভাই কমেন্ট করেছে, দিদিভাই তোমার ভিডিও আমার সব সময় ভালো লাগে। অসংখ্য ধন্যবাদ দিদিভাই যে আমার ভিডিও তোমার খুব খুব ভালো লাগে। সিম্পল হাউস ওয়াইফ চ্যানেল থেকে দিদিভাই কমেন্ট করেছে, আমাদের মানে আমাদের হবে না ওটা, তোমাদের ওখানের বাইরের পরিবেশটা খুব সুন্দর, ঘর মুছে নিলে, মাথা ধুয়ে নিলে, টিফিন গোছালে, দুপুরে রান্না করলে সব মিলে খুব সুন্দর হয়েছে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। রূপা দেবী অফিসিয়াল চ্যানেল থেকে দিদিভাই কমেন্ট করেছে, কত জমলো ভাঙা ঘটে তোমার। তো দিদিভাই ওই ভাঙা ঘরটা টাকা কতটা জমেছে গোনা হয়নি, কারণ ঘরটা ভেঙে গিয়েছে বলে আর একটা নতুন ঘর কিনে এনে আবার ওতে টাকাগুলো রাখা হয়েছে। তো এখনও গোনা হয়নি, পুরো ভর্তি না হলে ওটার কাজটা করব না।
তো প্রায় পাপাই সোনাকে রেডি অলরেডি করে ফেলেছি। পাপাই সোনাই দেখো, ওর রুমাল দিতে হবে, আর কন্টিনিউ রোজ রুমাল দিয়ে, আর ক্রিম মাখিয়ে দিয়েছিলাম না, সঙ্গে সঙ্গে রুমাল দিয়ে মুছে দিয়েছে। আমি যেই ওই সাইডে চলে গেছি, মানে মুখে ক্রিম মাখবেই না ও। আর সত্যি কথা বলতে টিউশন করে তো ওই যে তার জন্য একটা ম্যাগি করে দিয়েছি ওকে, যে খা, খেয়ে নে, কারণ তারপরে ও ম্যাগিটা খেতে মানে ও চলে গেছে ম্যাগিটা খেয়ে, ওর বাবা এসে নিয়ে গেছে। তো আমি স্নান করে এসে পুজোর কাজে বসে পড়লাম। আর আমার যেহেতু একটাই ঘরের মধ্যে সব কিছু, তো আমি না দেখো তোমরা দেখলে বুঝতে পারবে, সুন্দর করে ঠাকুর ঘরের ওগুলো গুছাতে পারি না, আর ঠিক করে বসেও পূজা দিতে পারি না, মানে ঠাকুরের সিংহাসন সামনাসামনি আমি বসতে পারি না, তোমরা দেখলে বুঝতে পারবে। তো আমি না এই ঠাকুরের বাসনগুলো সুন্দর করে মেজে নিয়ে মুছে নিই, তাহলে এরকম দেখো সোনার মতন চকচক করে। তো আরও দিদিভাইরা কমেন্ট করেছে, মিঠু জে কে চ্যানেল থেকে লাইক করে দিলাম, আর তোমার মাছের ঝোল আমার মতো এগিয়ে যাও বোন। তো আমি যে মাছের ঝোলটা করেছিলাম দিদিভাইয়ের মতন অনেকটা, তাই দিদিভাই কমেন্ট করেছে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিদিভাই, আর এতটা আমাকে উৎসাহ দেওয়ার জন্যে। সুস্মিতা হাউস ওয়াইফ চ্যানেল থেকে কমেন্ট করেছে, আবার অসম্ভব সুন্দর হয়েছে ব্লগ ভিডিওটা, কি সুন্দর চারিদিকের পরিবেশটা, তার সঙ্গে রান্না করলে খাসির মাংস, শরীরে খেয়াল রেখো দিদিভাই। অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিদিভাই যে আমার শরীরের কথা খেয়াল রেখেছে, এটাই জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। উমা লাইফস্টাইল চ্যানেল থেকে ব্লগ থেকে দিদিভাই কমেন্ট করেছে, লাইক দিয়ে ভিডিওটা দেখতে শুরু করলাম, আর অসাধারণ রান্নাগুলো হয়েছে, বেগুন দিয়ে মাছের ঝোল আর খাসির মাংস প্রেশার কুকারে ভালোই হয়েছে। জানো তো দিদিভাই, পান খেতে মানে পান খেতে ইচ্ছা হয় কিন্তু পারে না, তাই বলতে চেয়েছে। আমরা খেলাম, খুব সুন্দর। অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাকে। তবে আমারও পান খেলে মাথা ঘোরে, তবু আমি একটু খাই। তো এবারে আমার তুলসী পাতা দেওয়া হয়ে গেছে, আর তো এবারে শঙ্খটা বাজিয়ে নেব, নিয়ে পুজোটা কমপ্লিট করে নেবো। এখনও বাকি কাজ পড়ে আছে। তো ওই দেখো আমি এখন মোটামুটি শাক বাজিয়ে পুজো দেওয়া হয়ে গেছে, প্রার্থনা করে নিচ্ছি। তো এর মধ্যে আর কয়েকটা দিদিভাই কমেন্ট করেছে, পাঁচ মিশালি পূজা চ্যানেল থেকে কমেন্ট করে বলেছে, একদিন আমাদের এই কষ্ট সফল হবে বন্ধু, কষ্ট পেও না, আমি পাশে আছি। সত্যি তাই, ভীষণ কষ্ট। তো তারপরে আমি দেখো এবারে খাবার নিয়ে চলে এসেছি 11টার দিকে, ওকে খাইয়ে স্কুলে খাইয়ে মানে টিউশন থেকে খাইয়ে দিয়ে স্কুলে দিয়ে এসেছি। আর রাস্তার কি জ্যাম দেখো, পরিস্থিতিটা দেখো, সকালের এই পরিস্থিতি।
পাঁচ মেশালি পূজা চ্যানেল থেকে আর একটা ভিডিওতে কমেন্ট করেছিল, খাসির মাংস দেখে তো জিভে জল চলে এলো, বৃষ্টির দিনে জমে গেল, মানে বৃষ্টির দিনে যে ভিডিওটা দিয়েছিলাম আমি। আর এখানে দেখো গয়না বিক্রি হচ্ছে খুব সুন্দর সুন্দর। তো জিভে জলে চলে আসলে আমাদের বাড়িতে চলে আসো, অবশ্যই দিদিভাই রান্না করে খাওয়াবে। তো তারপরে বাড়ি চলে এসে একদম রান্নাঘরে চলে এসেছি। আর আজকে করব চচ্চড়ি আর তেলাপিয়া মাছের সর্ষে দিয়ে ঝাল। তো সেটাই তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো এই তেলাপিয়া মাছটা তোমাদের দাদাভাই নিয়ে এসে বললো সর্ষে দিয়ে খাবে। আর হাতের এই সমস্যার জন্য তো বাটাবাটির কাজটা করছি না, কিন্তু আমি বেটেই মশলা শিলে বেটেই রান্না করি। এই যে বললাম যে শরীর আমার খারাপ হয়েছে তাই কী হয়েছে, যন্ত্রণা হচ্ছে তাতে কী হয়েছে, আমার কাজ আমাকে করতে হবে। আর যখন যে সবজি মাছটা নিয়ে আসবে সেই দিনকে রান্না না করলে তোমাদের দাদাভাই বলবে এটা খাবো না, আর ওটা নষ্ট হয়ে গেছে, পরের দিন রান্না করলে বলবে ওটা টাটকা নেই, ওটা আর খাবো না রান্না করলে। তাই আমাকে কষ্ট হলেও রান্না করতে হবে। শরীর অসুস্থ হলে কী বলবে বলো তো, কাজ করতে হবে না, শুয়ে থাকো, ওটা তো মুখের কথা, বাট তোমাকে কাজগুলো করতেই হবে। কিন্তু সবার ক্ষেত্রে এটা নয়, সবাইকে আমি বলবো না। তো আমি দুদিকে, যেহেতু আমার স্কুল থেকে আস্তে আস্তে দেরি হয়ে যায়, তাই আমি দুদিকেই রান্না বসিয়ে দিয়েছি। আর স্কুল থেকে এসে তো আবারও সেই বাসন ধুতে হয়। আমি তো সকালের বাসনের থেকে আমার রাতের বাসন আমি মেজে নিই, সকালে বাসি বাসনটা কম হয় আমার, কিন্তু সকালে খাওয়ার পর টিফিন খাওয়ার পরে বাসনটা বেশি হয়। যেই মাছ মানে তেলে মাছটা ভেজে নিয়েছিলাম, এই দেখো সর্ষে বেটে নিয়েছি, ছেঁকে নেবো, কাঁচা লঙ্কা রসুন বেটে নিয়েছি, আর ওখানে আদা জিরে রসুন বাটা, এখানে মাছও ভাজা হয়ে গেছে। ফাইনালি সর্ষে কালো জিরে ফোড়ন দিয়ে আর দিয়ে দিয়েছিলাম, দেওয়ার পরে এদের সর্ষেটা দিয়ে দিয়েছি। আর ওই একটু আদা জিরে বাটা দিয়েছিলাম, সেটা আমি ভেজে নিয়েছি আগেই, তা না হলে কাঁচা কাঁচা গন্ধ আসবে তাই। আর আমি তো সর্ষেতে একটু দুকা রসুন আর কাঁচা লঙ্কা বেটে দিই, আমার যেন খুব ভালো লাগে তাহলে। আর তোমাদের দাদাভাই দেখো পেছনে এসে আমার কাটিয়ে দিচ্ছে, মানে রান্না করতে করতে ও ঘরে টিভি দেখবে আর পেছনে বারবার আসবে। আমার না ওই ওরকম করলে খুব খারাপ লাগে, কিন্তু ওর অভ্যাস, ও আসবেই, দেখতে আসছে কী করছি আমি, বুঝেছো? আর গাইস তোমাদের কাছে একটাই আমার রিকোয়েস্ট, তোমরা কিন্তু লাইক দিয়ে ভিডিও, রোজই বলি লাইক দিয়ে ভিডিওটা দেখতে শুরু করে দিও, শেষে একটা গঠনমূলক কমেন্ট করো, আর ভিডিওটা পারলে ফুল ওয়াচ করো, কারণ দরকার হয় করো না, আর চ্যানেলের না হলে ক্ষতি হয়। আর অনেকে কি করছো, সাবস্ক্রাইব করে আনসাবস্ক্রাইব করে দিচ্ছ, এটা তো একদমই করো না। ভালো না লাগলে সাবস্ক্রাইব করো না, বাট সাবস্ক্রাইব করে আনসাবস্ক্রাইব করলে চ্যানেলের ভীষণ ক্ষতি হয়। আর আমি কিন্তু যে কজনের ভিডিও দেখি, যে কজনের হয়তো আমি রোজ 20-25টা ভিডিও দেখি, এর থেকে বেশি দেখি না। তো চচ্চড়িটা ওই দেখো হচ্ছে, আর এদিকে ঝালটাও হচ্ছে। তো আমি ফুল ওয়াচ করি, হয়তো চালিয়ে দিয়ে লাইক দিয়ে চালিয়ে দিয়ে দেওয়ার পরে পুরোটা শেষ হয়ে গেলে একটা সুন্দর কমেন্ট করি। মাঝে মাঝে হয়তো একটু দেখছি, ফুল দেখি না, কিন্তু ওয়াচটা আমি ফুল করে দিই।
আমার যেহেতু নেটের কোনো সমস্যা নেই, তার জন্য আমি ফুল ওয়াচ করে দিই। আর এদিকে আমার সর্ষের আর লিকুইডটা একটু আমি পাতলাই করব, যেহেতু আমার পাপা সোনা লিকুইডটা খেতে খুব ভালোবাসে, ওর মানে তোমাদের দাদা ভাইও তাই। তো এখন আর পরে আর 2 পিস মাছ আমি দিয়েছিলাম, ভেবেছিলাম যে মাছ কম দেবো। তো ফাইনাল লুক এই যে রান্না হয়ে গেছে, 5 পিস দেখেছো, তখন 3 পিস দেখছিলে, তো 5 পিস দিয়েছি। আর এদিকে চচ্চড়িটাও হয়ে গিয়েছে। আর গাইস, আমার চ্যানেলে যারা নতুন আছো আর এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, বেল ঘন্টাটি বাজিয়ে নিও। তোমাদের দাদা ভাই চলে এসেছে স্নান করতে, আমি মগে জল এই গামলিতে এখন জল পাম্প করে দেবো। আর ও একদম খুব পরিপাটি করে, আর বাজার থেকে আলু নিয়ে এসেছিলো, আলুটাও আমি অফ ক্যামেরাতে ধুয়ে নিয়েছি। আর দেখতে পাচ্ছ আমার ননদ মোচা আর কচু দিয়ে গেছে।
আমার ননদ হচ্ছে গিয়ে মোচা আর কচু দিয়ে গেছে, এই যে দেখো পাকা কলার মোচা। আর এখন আকাশের ওয়েদার কয়েকদিন ধরেই খারাপ, জামা কাপড় রান্না কমপ্লিট, রান্না করে ভাই স্নান করছে, জল পাম্প করে দিয়ে এসেছি। আর এখন জামা কাপড়টা উল্টে দিই, না হলে শুকাবে না। আর রোদ কয়েকদিন ধরে খুবই রোদের অবস্থা খারাপ। রান্না করে বাসন মেজে গ্যাস পরিষ্কার করে চলে এসেছি অফ ক্যামেরায়, সব কিছু দেখাতে পারি না আজকে। আর সকালে আজকে তাড়াহুড়োই ছিল, কারণ স্কুল থাক পড়া স্কুল দুটোই থাকলে খুব সমস্যা। তো আমার জামা কাপড়গুলো একটু উল্টে দিই।
আর এখন কি ভয়েস দেবো, বিয়ে বাড়ির চারিদিকে খুব গান চলছে, জানি না কি হয়, কপিরাইট এসে যায়নি কি না। আর সামনাসামনি যে ভয়েস দেবো, সেই পাশের বাড়ি আমার একটা দেওর আছে, খুব গান চালায়, যার কারণে না সঙ্গে সঙ্গে ভয়েসটা দিয়ে দিলে কিন্তু আরও সুন্দর হয়। পরিবেশের যে সাউন্ডটা, পাখির ডাক, এগুলো না খুব সুন্দর লাগে, যেগুলো প্রকৃতির একদম সত্যি খুব ভালো লাগে না, আমার তো কিন্তু খুব ভালো লাগে। আমাদের এখানে এত পাখি ডাকে, আমি ভাবি কি এই আওয়াজগুলো দিয়েই ভয়েসটা দিয়ে দেবো, কিন্তু গান চলে, যার কারণে দিতে পারি না। আর এত ওয়েদার খারাপ, কাকা দিকে ধান সিদ্ধ করেছে, জামা কাপড়গুলো উল্টে না দিলে না শুকাবে না। এখনের ওয়েদারটা ভীষণ খারাপ, একটু ঝিরিঝিরি বৃষ্টিও হচ্ছে। এই রাতেও তো ভয়েস করছি, দেখলাম ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। মোটামুটি আমার জামা কাপড়, আর এখানে আমি আমলকির আর কি রোদ্রে দিয়েছিলাম, আর একটু খাওয়ার খুব ইচ্ছা হচ্ছে, টক দেখলে খেতে না ইচ্ছা করে আবার।
আজকে বেশি জামা কাপড় নেই আমার, সকালে বেশি জামা কাপড় কাচা ছিল না। আর পাখিগুলো ডাকছে দেখো কি সুন্দর। আর ওই দেখো আমাদের ঠাম্মা বসে আছে ওই সাথে। হয়নি ডাল ভাত তো বিড়ালও খাচ্ছে। আমি আমলকি খাই, ভালো লাগছে আমার খেতে। ও মিতাদি, খাচ্ছি, ভালো লাগছে।
হয়নি? আমার এই নাক ফুটিয়েছি তো না ব্যথা, তবুও আমি খাচ্ছি।
তো তোমাদের দাদা ভাই এখন খেতে বসে পড়েছে। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর ফুল ভিডিও যারা ওয়াচ করছো, আমার ভিডিও যারা দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই দেখো তোমাদের দাদাভাই খাচ্ছে। আর তোমাদের বলবো, আমার যদি কোনো ভুল ত্রুটি থাকে কোনো অংশে তোমরা অবশ্যই আমাকে বলে দিও, আমি অবশ্যই সংশোধন করে নেব। মানুষ মাত্রই ভুল হয়। তো নেক্সট তোমাদের কাছে নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। গুড ইভিনিং, টাটা, জয় রাধে মা।